বাংলা নিউজে আপনাদের স্বাগতম। মাঠের ফুটবলারের মূত্রত্যাগ, লজ্জায় মুখ ফিরিয়ে নিলেন নারী সাংবাদিক। বিরতি নয়, সরাসরি মাঠে হাঁটু গেড়ে কাজ সেরে ফেললেন এক ফুটবলার। অবাক হওয়ার এখনও বাকি রয়েছে। ম্যাচের ম্যাচের বয়স গড়িয়ে একাশি মিনিট। পরবর্তী হিসেবে মাঠে নামার ডাক পড়ে বছর তেইশের মিডফিল্ডার ডিমিত্রিস পেসকালাসের। তখনই তড়িঘড়ি করে প্রকৃতির ডাক ডাকে সাড়া দিতে মাঠেই মূত্রত্যাগ করতে শুরু করে দেন এই ফুটবলার। গোলপোস্টের পাশে এসে মূত্রত্যাগ করতে দেখে অবাক সতীর্থরাও। তখনই তার দিকে ক্যামেরা তাক করে ছবি তুলতে শুরু করে দিয়েছে কয়েক ফটো সাংবাদিক। আর পাশ দিয়ে হেঁটে যাওয়া এক নারী সাংবাদিক মুখ ফিরিয়ে নেন, তাতে হুঁশ হয়নি ফুটবলারের। বিজ্ঞাপন বোর্ডের ওপর কাজ সেরে সেরে তারপর হুঁশ ফেরে মাঠে নেমে পড়েন তিনি। ঘটনা উয়েফা ইউরোপা লিগের। গ্রিস ফুটবল দল পাওক বনাম অলিম্পিক ডোনেস্কের ম্যাচে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে মাঠেই কাজ সেরে ফেলেন পাওক দলের এক ফুটবলার। সে ছবির ক্যামেরাবন্দি করেন ইউনিকের ক্রীড়া সাংবাদিক গুরবান ইলিয়াস। এরপর সোশ্যাল মিডিয়ায় সেই ছবিই পোস্ট করে তিনি বলেন, ইচ্ছা না থাকলেও এমন মজার ঘটনা বন্ধুদের সঙ্গে শেয়ার করা পারলাম না। ইন্টারনেটে তো এমন ভাইরাল ভিডিও অনেক দেখা যায়, তা বলে মাঠেই মূত্রত্যাগ অভিজ্ঞতা প্রথমবার হলো। বাংলা নিউজে আপনাদের স্বাগতম। সব ধরনের বাংলা নিউজ পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।